নমস্কার ভিউয়ার্স, আজকে আমার ভাইয়ের মেয়ের annoprashon-এর কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। রান্না তোড়জোড় সকাল থেকে শুরু করে দিয়েছে মা, দেখি কি কি রান্না করছে। চলো, প্রথমে তো ডাল হচ্ছে, সবজি ডাল, তার সাথে 5 রকম ভাজা তো করতেই হয়। আলু ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা এগুলো আছে, কুমড়ো ভাজা, তার সাথে এই যে মাছ আর শাক বাছছে আমাদের গোলাপি দিদি, আর মা রান্না করছে, মাছ ভাজা চলছে, আর বাবা মাংসটা করেছিল। তো পেঁয়াজ টেয়াজ বাবাই কেটে কুটে নিয়েছিল সমস্তটা, কারণ মাংস রান্নার সময় মশলা বাবা নিজেরটা নিজেই করতে পছন্দ করে, কেউ করে দিলে বলে ঠিক অতটা ভালো স্বাদ আসে না, এবং মাংসটা পুরো বিয়েবাড়ির মতন ফ্লেভার এসেছিল বলে রাখি। তো যাই হোক, রান্নার সব রেডি। আর এই দেখো সাজানো হয়ে গেছে। এটা আমার ভাই বউ নিজের হাতেই সাজিয়েছিল। দেখা যাক কি কি আছে। চলো, ডাল, ফুলকপির মশলা, মানে রোস্ট টাইপের একটা সবজি ডাল আছে, আর মাছ আছে, মাটন আছে, পায়েস আছে, চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, আর 5 রকম ভাজা আর ভাত। এবার আশীর্বাদ পর্ব চলছে। এটা ভাই শ্বশুর সোনার হার দিয়ে আশীর্বাদ করলো, বাবা সোনার বালা দিয়ে আশীর্বাদ করছে। মাথার মুকুটটা পরে দারুণ লাগছিল কিন্তু আমাদের প্রীতিমঞ্জুরিকে। আর মা এবার আশীর্বাদ করছে। এবার একে একে সকলে আশীর্বাদ করে নিচ্ছে। আর রান্নাও আমাদের রেডি। এরপরে খাওয়ানো হবে। খাওয়ানোর নিয়ম প্রসেসটা হচ্ছে একটা ছোট্ট রূপোর কয়েনে সমস্ত মানে 5 রকম ভাজা, মাছ, মাংস যা হবে সব কিছু, 4টি পাঁপড় পায় সব কিছু, ভাত সব কিছু ভালো করে মাখিয়ে কয়েনের উপরে দিয়ে 3বার খাওয়াতে হবে। আর দেখো আমাদের প্রীতি কত সুন্দরভাবে খাচ্ছে, একটু কাঁদেনি। মিডিলে একটু মুকুটটার জন্য একটু অস্বস্তি বোধ করছিল বলে একটু কাঁদছিল। ও খেতে ভালোবাসে, তো আজকে ওর মানে অপেক্ষার অবসান হলো ভাত খাওয়ার জন্য, প্রথম খাচ্ছে ও। যাই হোক, জলটাও ভীষণ ভালো খেয়েছে। জল মানে বাচ্চারা এত সুন্দরভাবে জল খায়, আমার কেন কারোরই দেখা নেই annoprashon-এর দিন। এই এত সুন্দর করে মনে হচ্ছে যেন নিজেই খাচ্ছে। আর এই যে রূপোর ব্রেসলেটটা দেখতে পাচ্ছ, ওটা আমরা দিয়েছি, আর তার সাথে একটা রূপোর হার দিয়েছি, ছবিতে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এবার কি নেবে, মানে কি তুলবে থালায়, সমস্ত কিছু মাটি নিয়েছিল, আরও অনেক কিছুই নিয়েছিল ওতে। এই যে আমরা এই দুটো জিনিস গিফট করেছিলাম।
আর এরপরে কলা পাতায় খাবার পরিবেশন করছে বাবা মা দুজনেই। চলো দেখে নিই কী কী খেলাম। ভাত দিয়ে দিল, ভাজা দিয়ে দিল, সবজির ডাল, ফুলকপির রোস্ট। এবার মাছ চলে আসলো। মাছের একটা পিসের সাথে আমি আবার একটু মুড়ো নিয়েছিলাম, বেশ ভালো লাগে খেতে। তারপরে আসছে মাটন। মাটনটা ভীষণ ভালো হয়েছে, পুরো বিয়ে বাড়ির ফ্লেভার এসেছিল। আগেও বলেছি। এই যে এবার ছবিগুলো তোমরা দেখে নাও, প্রত্যেকটা ছবি কত সুন্দর এসছে। আর আমার ভাই তখন পরীক্ষা এক্সাম ছিল, তো পরে এসছে বলে পরে ছবি তোলা হয়েছিল, সবাই গ্রুপ ফটো একসাথে। দেখে নাও ছবিগুলো কেমন লাগলো, শেষে বলতে ভুলো না।
तेजी से।
বাই।